এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের নিম্নচাপের ভ্রুকুটি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ঘূর্ণাবর্ত, আর যার ফলে কপালে ভাঁজ পড়েছে দুই বাংলার বুকে। আবারও তাণ্ডব চালাবে অতি গভীর নিম্নচাপ, যার জেরে বইবে ঝোড়ো হাওয়া। রাতেই ফের তুমুল ঝড় বৃষ্টির তাণ্ডব। রইল আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া নতুন আপডেট, দেখুন। বাংলা ছাড়িয়ে ঝাড়খণ্ডের ওপর থেকে নিম্নচাপ অনেকটাই এগিয়ে গিয়েছে। এর ফলে বুধবার সকাল থেকেই আবহাওয়ার উন্নতি দক্ষিণবঙ্গ জুড়ে। তবে বৃহস্পতিবার থেকে আবারও বদলাবে আবহাওয়া। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে অতি শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপ সরে যেতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় পরিষ্কার আকাশ ও সূর্যের দেখা মিলেছে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা ও দুই দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। বুধবার সকাল থেকেই আবহাওয়া পরিবর্তন দক্ষিণবঙ্গে। মেঘলা আকাশ সরিয়ে উঁকে দিয়েছে রোদ। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী বৃষ্টির ফলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি। বুধবার দক্ষিণবঙ্গ জুড়ে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী বুধবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে। এদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার বিকেলের পর আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বদলাবে আবহাওয়া। নিম্নচাপের ভ্রুকুটি কাটতে না কাটতেই নতুন করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হবে। এই নিম্নচাপ বাংলা ও ওড়িশা উপকূল হয়ে স্থলভাগে প্রবেশ করবে। হাওয়া অফিসের রিপোর্টে আরও জানা যায়, নিম্নচাপ বঙ্গোপসাগরে অবস্থান করাকালীন শক্তি বাড়িয়ে অতি শক্তিশালী হবে। নতুন করে এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলার পাশাপাশি বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের ওপর থেকে নিম্নচাপ সরে যেতে দীঘা সহ পূর্ব মেদিনীপুরের জেলায় সূর্যের দেখা মিলেছে। দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলার সকাল থেকেই মেঘমুক্ত পরিষ্কার আকাশ। বৃষ্টির কারণে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হওয়ায় রোদ ওঠার সঙ্গে সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে। তবে এটা বেশিক্ষণ স্থায়ী হবে না, কারণ বৃহস্পতিবার বিকেলের পর থেকেই আবহাওয়ায় আমূল পরিবর্তন আসতে চলেছে। আর এই অতি গভীর নিম্নচাপের ফলে ঝোড়ো হাওয়া বইবে, তার গতিবেগ হতে চলেছে ঘন্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার। এদিকে হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দীঘাসহ জেলার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অষ্টআশি শতাংশ।
আঠাশে আগস্ট বুধবার আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা সহ অন্যান্য জেলায়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.